অ্যাকশন।
মহামান্য মহারানী রাজলক্ষ্মী দোয়া করবে স্বর্গ হতে, স্বর্গ থেকে জানি পারে ওদেরকে রক্ষা করতে। কিন্তু মহারানী, আমি তোমাকে জিজ্ঞাসা করি, আমি হিন্দু, তুমিও হিন্দু। আমি দণ্ডায়মান মন্ত্রী জং বাহাদুর দরবারে উপস্থিত থাকার সত্ত্বেও একটা বেধর্মী মুসলমানের হাতে তুলে দিলে আপন দুলালকে। আমি কি পারতাম না তোমার একটা ছেলেকে মানুষ করতে? যে আগুন তুমি আমার বুকের মধ্যে ঢেলে দিয়ে গেছ, অচিরেই সেই দাবানলের আগুনে পুড়ে মরবে রাজা ধনপতি রায়, সেনাপতি মীর কাসেম। সর্বশেষ তোমার ওই চিহ্নের আপনার দুলাল। রানী রাজলক্ষ্মী, আমি তোমাকে চিতায় তুলব না, আমি তোমাকে ওই নর্দমায় ফেলে দেব। তোমাকে শিয়াল কুকুরে ঠুকরিয়ে ঠুকরিয়ে খাবে, আর আমি দূর থেকে হাসবো। <laughs> মহারানী, তারপর আমি জ্বালিয়ে তুলব আমার এই বিভীষিকার আগুন। <laughs>
হুম।